প্রিয় দর্শক, আপনারা দেখছেন Digital Bangla News. আপনাদের Digital Bangla News চ্যানেলে স্বাগত। হুগলি জেলা জাঙ্গিপাড়া থানার সরকারি কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের তেত্রিশতম বার্ষিক সাধারণ সভা জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল। কোঅপারেটিভ সোসাইটির পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সোসাইটির চেয়ারম্যান কাজী হেদায়েতুল্লাহ। এরপর জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সভাকক্ষে মূল অনুষ্ঠান শুরু হয়। এই মহতী অনুষ্ঠানকে কেন্দ্র করে জাঙ্গিপাড়া সরকারি কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের সদস্য সদস্যদের মধ্যে যথেষ্ট উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন সোসাইটির চেয়ারম্যান কাজী হেদায়েতুল্লাহ, সোসাইটির সম্পাদক কুমুদ রঞ্জন সরকার, সোসাইটির প্রতিষ্ঠাতা অশোক ব্যানার্জি। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতি সহ সভাপতি শম্পা সাহা, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ স্বপন পাকিরা। এদিন সোসাইটি কিভাবে চলবে, বাৎসরিক আয় ব্যয় সংক্রান্ত বিষয়ে সোসাইটির উন্নয়নমূলক দিক নিয়ে আলোচনা করে আলোচকরা। সবশেষে সভাপতি সকলকে ধন্যবাদ জানিয়ে সভার কার্য শেষ করেন। আজকের অনুষ্ঠানের বিস্তারিত কভারেজ দেখুন ডিজিটাল বাংলা নিউজের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করুন।
জাঙ্গিপাড়া থানা সরকারি কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের একটা তেত্রিশতম বার্ষিক সভা অনুষ্ঠিত হলো এবং
এই সবাই কি দেখলেন?
হ্যাঁ, এই সভায় যেটা দেখলাম যে আজকে তেত্রিশ বছর যে বার্ষিক সভা অনুষ্ঠান হলো, বিগত আমি পাঁচ বছর আগেও ছিলাম, আজও বিশেষ অতিথি হিসাবে আমাকে আমন্ত্রণ করিয়েছে। এবং আমি এখানে যেটা দেখলাম যে এই ক্রেডিট সোসাইটিতে যে আর্থিক দিকটা এ এত ডেভেলপমেন্ট এবং এখানে সরকারি কর্মচারী যারা আছেন প্রায় একশো আশি জনের মতো সদস্য আছেন এবং ওনারা এতই অ্যাক্টিভ, যেভাবে ওনারা এইটাকে শ্রীবৃদ্ধি তেত্রিশ বছরে করেছেন এবং এখান থেকে ওনারা যে আশার আলো আমি দেখতে পাচ্ছি যে আগামী বছর আগামী দিনে এনাদের যে আর্থিক দিক থেকে উন্নয়ন আরও বেশি হবে এবং এলাকার মানুষের অনেক উন্নয়ন বা কর্মচারীদের নিজেদের যেমন উন্নয়ন করছেন এবং সহজ শর্তে এখান থেকে ঋণ পাচ্ছেন এবং তারা হচ্ছে যে কোনো অসুস্থ হয়ে পড়লে, আমি যেটা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যে ওনারা যদি অসুস্থ কেউ হয়ে পড়ে সে হয়তো এখানে আসতে পারছেন না এবং তা ওনাদের এতে মানে সিকিউরিটি, নিজেদের সিকিউরিটিতেই ওনারা তাদেরকে টাকা পয়সা দিয়ে দেন এবং সে রাতের বেলায় হোক, মানে যখন হোক, এনি টাইম, মানে যে কোনো সময়ই ওনারা সেই আর্থিক দিক দিয়ে সাহায্য করতে পারেন। এটাই হচ্ছে এখানে সবচেয়ে বড় ব্যাপার।
আমাদের জাঙ্গিপাড়া থানা সরকারি কর্মচারী ক্রেডিট সোসাইটি লিমিটেড, এটি বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। উদ্দেশ্য ছিল যে এই জাঙ্গিপাড়া থানা এলাকা, জাঙ্গিপাড়া ব্লক এলাকায় যে সমস্ত সরকারি কর্মচারী যারা আছেন তাদেরকে নিয়ে সংগঠিত করে একটি সমবায় গঠন করা। এবং সমবায় গঠন, সমবায় বলতে বুঝতেই পারছেন, সকলে মিলে একত্রিত হয়ে যে একটি প্রতিষ্ঠান তৈরি করবে, সেই প্রতিষ্ঠানের লক্ষ্য থাকবে যেমন নিজেরা কিভাবে তার থেকে সুবিধা পাবো এবং মানুষজনের সুবিধা কিভাবে করব। এবং সেভাবেই তারা একটি গঠন করেছিলেন। তার নাম দিয়েছিলেন জাঙ্গিপাড়া থানা সরকারি কর্মচারী ক্রেডিট সোসাইটি লিমিটেড। এবং সেটি দেখতে দেখতে আজকে তেত্রিশতম বর্ষে এবং তেত্রিশতম একটি সাধারণ সভা আজকে আমাদের এখানে হলো পঞ্চায়েত সমিতির সভা কক্ষে। উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় স্বপন পাখিরা মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় শম্পা সাহা মহাশয়া। এবং তাদের উপস্থিতিতেই এবং আমাদের সকল মেম্বারদের উপস্থিতিতেই একটি সাধারণ সভা অনুষ্ঠিত হলো। গ্রামীণ পরিবেশে, গ্রামীণ এলাকায় যে মানুষজন আছেন সেই মানুষজনের সার্বিকভাবে সার্বিকভাবে তাদের প্রয়োজনে পাশে থাকা। দেখুন, একটি সরকারি কর্মচারী, সেই সরকারি কর্মচারী যখন আপনার কোনো বিপদে পড়ছেন, তার কোনো শারীরিক অসুস্থতা হোক বা তার পরিবারের কোনো অসুস্থতা হোক, তখন হচ্ছে কি আমাদের এই কোঅপারেটিভের পক্ষ থেকে তাকে আমরা সম্পূর্ণরূপে তার পাশে থাকছি, তার তাকে সহযোগিতা করছি। অতীত দিনে যারা ছিলেন তারাও পাশে থেকেছেন এবং আস্তে আস্তে কালের নিয়মে আমাদের ওপর এখন দায়িত্ব বর্তেছে, আমরা দায়িত্বে নিয়েছি এবং সেভাবেই আমরা এখন সেভাবে পরিচালনা করছি। ধরুন একটি আমাদের সদস্য, তার পরিবারের কোনো অ্যাক্সিডেন্ট ঘটলো, সেখানে তিনি হসপিটালে আছেন, সেখানে কিন্তু তাকে এখানে এসে কোনো রকম কথা বলতে হবে না, তিনি শুধু একটি ফোন করবেন যে আমার এই অবস্থায় আছি। সেখানে তার কাছে যে হসপিটালে আছেন খোঁজ নিয়ে আমাদের মেম্বাররা গিয়ে তাকে তার পাশে থেকে যতটুকু তাকে সহযোগিতা করা যায়, অ্যামাউন্ট সেটা বলার বিষয় নয়, তা লাগতে পারে দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা তাড়াতাড়ি, সেখানে সমবায়ের পক্ষ থেকে তারা গিয়ে আপনার তার পরিবারের হাতে সেখানে পৌঁছে দেওয়া হয়, তার ছেলে হোক, তার তার বাপ মানে স্বামী হোক বা তার ওয়াইফ হোক, তার কাছে পৌঁছে দেওয়া হয়। এবং তাতে কোনো রকম সিগনেচার, সই সাবুত যে মানে নেওয়া হয়েছে, তিনি তো অসুস্থ, তিনি সই করবেন কী করে, কোনো রকম সিগনেচার ছাড়াই আমাদের পক্ষ থেকে দেওয়া হয়। এটাই হচ্ছে বড় ব্যাপার। এভাবেই আমরা সকলের পাশে থেকে আমরা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এজিএম যে হয়েছে, এটাই নিয়ম হচ্ছে কি বিগত বছরে আমরা কীভাবে চলেছি এবং আগামী বছরগুলোতে আমরা কীভাবে চলবো, এটা একটা তার পরিকল্পনা, প্ল্যানিং তৈরি করা। সেই প্ল্যানিং তৈরি করা এবং আমাদের যারা সাধারণ মেম্বার আছেন তাদের মতামত গ্রহণ করা। এই ধরুন বোর্ড অফ ডাইরেক্টর বোর্ডের মেম্বার যারা আছেন তারা তো দায়িত্ব নিয়ে প্রতি সারা বছরটি সারা বছর এই কাজ করে যান, কিন্তু এই একটি বছর পরে এই দিনে সাধারণ মেম্বারদের সঙ্গে তার মতামত নেওয়া হয়, কাজ কীরকম হলো না হলো, এবং তারাও সময় উপযোগী করে তোলার জন্য তারা যে মতামত দেন সেই মতামত আমরা গ্রহণ করি। মতামত গ্রহণ করে হচ্ছে আগামী দিনের পথ চলা শুরু করি।